বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Pakistani most demanding luxury chiffon Tawakkal ফেব্রিক্সের কিছু নিউ কালেকশন কিন্তু চলে এসেছে Tushar Collection-এ। এখন আপনাদেরকে আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। ভিডিও শুরুতে আপনাদেরকে যেই ক্যাটালগটা দেখাচ্ছি, এই যে দেখেন ক্যাটালগের ছবিটা দেখেন আপনারা। ভিডিও শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এই যে এইটা আপনি শুধু কালার কম্বিনেশন দেখেন, খুবই চমৎকার কিন্তু আপনি তাওয়াক্কাল ফেব্রিক্সের যারা জিরো সিকোয়েন্স চান তাদের জন্য এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের, ঠিক আছে। পুরো অল বডি কিন্তু আপনি এটা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর এখন দেখি যে আপনাদেরকে ড্রেসের স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা কিন্তু খুবই চমৎকার। স্লিভসের এই যে হাতের অংশটাকে এই প্যানেলটা থাকবে, ঠিক আছে। আর পুরো স্লিভসে কিন্তু যেরকম ছিটা ছিটা কাজ থাকবে। আর এই ড্রেসের সেলোয়ারের কাপড়টা কিন্তু এইটা আমরা জামার ভিতরে দিয়ে রাখছি আপনাদেরকে ড্রেসটা ফুটানোর জন্য। এই ড্রেসে কোনো ইনারের কাপড় নাই, ঠিক আছে। আর এখন দেখি যে আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা, মানে খুবই চমৎকার দোপাট্টা। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, পুরো দোপাট্টা আপনি এরকম কাজ পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টার সাইডে কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইনের একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো যে যে আপুদের এই ডিজাইনটা পছন্দ দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার। এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আপনার শুধু গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন আপনার গলার কাজটা এবং এই যে এটা কিন্তু আপনার বডির কাজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বডির কাজটা কিন্তু এরকম সুন্দর এবং সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স, মানে সিকোয়েন্স নাই বললেই চলে। এটা পেয়ে যাচ্ছেন আপনার বডির কাজটা। আর আপনি নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন আপনার জামার নিচের কাজটা এবং নিচের প্যানেলটা দেখেন, অর্গানজা ফেব্রিক্সের ভিতরে নিচের প্যানেল এখন কিন্তু অনেক টার্সেল লাগানো আছে, ঠিক আছে। এইটা পেয়ে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একটা প্রিমিয়াম লুক দিবে আপনাকে এই ড্রেসটা যখন আপনি বানিয়ে পরবেন। আর এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার ছিটা ছিটা কাজ দেওয়া থাকবে। এটা পুরা ব্যাক সাইডের বডিটাই কিন্তু আপনার ছিটা ছিটা কাজ দেওয়া থাকবে এবং ব্যাক সাইডের নিচে কিন্তু এরকম সুন্দর চমৎকার একটা প্যানেল পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখন আপনাদেরকে আমি স্লিভসের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা পেয়ে যাচ্ছে আপনার ড্রেসের পুরো ফ্রন্ট সাইড। আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখে শুনে বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এই যেরকম পুরো স্লিভসটা কিন্তু এরকম গর্জিয়াস থাকবে এবং স্লিভসের নিচের অংশটা কিন্তু এরকম গর্জিয়াস একটা প্যানেল দেওয়া থাকবে, ঠিক আছে, স্লিভসের নিচের অংশটা। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব ড্রেসের দোপাট্টাটা। ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার। এই যে এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু প্রিমিয়াম লুক দেবে। দোপাট্টাটা কিন্তু আপনার প্রিমিয়াম লুক দেবে এবং দোপাট্টার বাইরে কিন্তু এরকম খুবই চমৎকার একটা কাটওয়ার্কের ডিজাইন থাকবে। তো যেই যে আপুদের এই সুন্দর ডিজাইনটা পছন্দ, দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসতে পারেন আপনি আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar Collection. তো এখনই অর্ডার করার জন্য দ্রুত আপনার যেই কালারটা পছন্দ দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদেরকে আরো একটা চমৎকার কালার দেখাচ্ছি। এই যে দেখেন কালারটা, আরো একটা চমৎকার কালার দেখাচ্ছি। এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড।
এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আপনি শুধু প্রিমিয়াম ডিজাইনটা দেখেন, আপনার কাপড়ের ফিনিশিং দেখবেন, কাজের ফিনিশিং দেখবেন, তাওয়াক্কাল তো তাওয়াক্কালই, ঠিক আছে। এইটা পেয়ে যাচ্ছে আপনার পুরো অল বডি কিন্তু আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এই পুরো অল বডিটা কিন্তু এরকম প্রিমিয়াম থাকবে। এবং দেখেন নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই চমৎকার কাটওয়ার্কের ডিজাইন, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন আপনার নিচের কাজটা, পুরো অল বডি প্রিমিয়াম লাক্সারি শিফন কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আমি হাতের কাপড়টা দেখে দিচ্ছি। এই যে দেখেন হাতের নিচের অংশটা কিন্তু এরকম সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে, আর পুরো হাতাটা কিন্তু এই যেরকম সিটা সিটা কাজ দেওয়া থাকবে, পুরো হাতা এরকম সিটা সিটা কাজ দেওয়া থাকবে। তো যে যে আপুদের এই ডিজাইনটা পছন্দ হয়, এবং এটার প্রাইস কিন্তু খুবই ন্যূনতম দামে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, মানে ইতিহাসের সব থেকে কম প্রাইস। তাওয়াক্কালের ড্রেস ধরলেই কিন্তু আপনার 6500, 7200 টাকা করে আপনি কিনে নিতে হবে, ঠিক আছে। কিন্তু Tushar Collection আপনাদের কথা চিন্তা করে এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 5300 টাকায়। মাত্র 5300 টাকায় আপনি একটা তাওয়াক্কালের ড্রেস পাইতেছেন, একটু কল্পনা করতে পারেন। তো এই সুন্দর ড্রেস নিতে হলে দ্রুত দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু লাক্সারি প্রিমিয়াম শিফন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, লাক্সারি প্রিমিয়াম শিফন। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, দোপাট্টার সাইডে কিন্তু এরকম প্যানেল দেওয়া থাকবে এবং পুরো দোপাট্টা কিন্তু এরকম সিটা সিটা কাজ দেওয়া থাকবে। তো যেই যে আপুদের এই কালার ডিজাইনটা পছন্দ, এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এই ড্রেসটি নেওয়ার জন্য। এখন আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, অরিজিনাল তাওয়াক্কাল প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এই যে দেখেন এখানে কিন্তু তাওয়াক্কালের লোগো দেওয়া আছে, ঠিক আছে। এবং এইটা পেয়ে যাচ্ছেন আপনার পুরো অল বডিটা, আপনার শুধু গলার কাজটা দেখেন এবং সুন্দর একটা লেস। এই যে দেখেন পুরো চমৎকার কাজের ফিনিশিং। এটা পেয়ে যাচ্ছেন আপনার গলার কাজটা, এটা পেয়ে যাচ্ছেন আপনার বুকের কাজটা, ঠিক আছে। বুকের কাজটা কিন্তু খুবই চমৎকার। এবং আপনি শুধু নিচের কাজটা যদি একটু লক্ষ্য করেন, এটা পেয়ে যাচ্ছেন আপনার পুরাটা নিচের কাজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এই যে দেখেন নিচে কিন্তু খুবই চমৎকার একটা কাটওয়ার্কের ডিজাইন দেওয়া আছে এবং তার নিচে কিন্তু টার্সেল লাগানো আছে। আপনি যখন এই ড্রেসটা দর্জির কাছ থেকে বানিয়ে পরবেন, সবাই আপনাকে বলবে তুমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছো, তখন আপনি বলবেন যে Tushar Collection থেকে। আর এই ড্রেস আপনি যেখান থেকে কিনতে চান বাইরে Tushar Collection বাদ দিয়ে আপনাকে 6.5 কিংবা 7 দিয়ে কিনতে হবে। Tushar Collection আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 5300 টাকায় এই সুন্দর ডিজাইনটি। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার হাতের কাপড়, হাতের কাপড় নিচের বর্ডারটা দেখেন কত লম্বা চওড়া পাড়, ঠিক আছে। এবং এটা পেয়ে যাচ্ছেন আপনার হাতের কাজটা পেয়ে যাচ্ছেন এবং হাতে কিন্তু এরকম ছিটা ছিটা কাজ আরো থাকবে, ঠিক আছে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা। এই যে এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা। এই যে দেখেন এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কিন্তু আপনার অল ওভার গর্জিয়াস থাকবে। এই যে দেখেন এরকম দোপাট্টার অল ওভার গর্জিয়াস থাকবে এবং দোপাট্টার পারে কিন্তু এরকম চমৎকার কাজের কাটওয়ার্কের ডিজাইন থাকবে, ফিনিশিং। তো যেই যে আপুদের এই ডিজাইনটা পছন্দ, দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদেরকে আমাদের তাওয়াক্কাল ড্রেসের লাস্ট যে ড্রেসটা, সেই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বিস্কিট কালারের ভিতরে, লাস্ট ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা যখন বানাবেন খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। আপনি শুধু ফ্রন্ট সাইড একটু লক্ষ্য করেন, এই ড্রেসটা যখন আপনি বানাবেন আপনাকে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা একটু যখন আপনি প্রিমিয়াম লুক দিবে, যখন আপনি এটা সুন্দর করে সাজবেন টেলার্সের কাছ থেকে এনে, আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না, ঠিক আছে? এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। গলার কাজটা দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং পুরো অল বডিটা কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এবং নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কাটওয়ার্কের কাজ করা। নিচের কাজটা কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু টার্সেল লাগানো আছে। এই যে দেখেন আপনি এটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? প্রিমিয়াম লাক্সারি শিফন বাই তাওয়াক্কাল। এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার করে একটা প্যানেল দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে এরকম সুন্দর করে একটা ব্যাক সাইডে প্যানেল দেওয়া থাকবে। আর এই ড্রেসের প্রাইসটা আপনাদেরকে আমি আবারও স্মরণ করে দিচ্ছি, মাত্র 5300 টাকায় আপনার পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল প্রিমিয়াম লাক্সারি শিফন। যে ড্রেস আপনার বাইরে যেখান থেকে কিনেন আপনার 6500 দিয়ে আপনাকে কিনতে হবে, ঠিক আছে? আর এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতের কাপড়টা দেখেন, হাতের কাপড়টা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছে আপনার হাতের কাপড়টা এবং পুরো হাতায় কিন্তু এরকম ছিটা ছিটা কাজ থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা। মাশাআল্লাহ, ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, পুরা দোপাট্টায় কিন্তু আপনার এরকম কাজ দেওয়া থাকবে পুরা দোপাট্টায়, এবং দোপাট্টার পারে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ দেওয়া থাকবে। তো যে যে আপুদের ড্রেসটা পছন্দ, দেরি করবেন না, দ্রুত দ্রুত তুষার কালেকশনের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসটি নেওয়ার জন্য, অথবা চলে আসতে পারেন আপনি আমাদের শপে। আমাদের shop address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar collection. আর আমাদের এখানে যা পাবেন অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।